এর মধ্যে শহরের সর্বত্র ছড়িয়ে পড়েছে একটি নাম, পলাশ শাড়িকুঞ্জ। মূলত দমদমে প্রতিষ্ঠানটি আট বছরেই ক্রেতাদের দৃষ্টি আকর্ষণ করেছে। রাখি বন্ধনকে কেন্দ্র করে দক্ষিণ কলকাতার গড়িয়াহাট শাখা উদ্বোধন করলেন অভিনেত্রী শ্রাবন্তী চট্টোপাধ্যায়। প্রতিষ্ঠানের কর্ণধার রিয়া ঘোষ। রিয়া জানালেন, নারীর মনের শাড়িকুঞ্জ মানেই পলাশ শাড়িকুঞ্জ। ফুলিয়া তাঁত, ধনেখালি তাঁত, জামদানি, কাঞ্জিভারম, বিয়ের বেনারসি, কটন শাড়ি, স্বর্ণ কাতান, বালুচরি এবং পিওর সিল্ক সহ আধুনিক ডিজাইনের সমস্ত শাড়ির সম্ভার নিয়ে পুজোর কেনাকাটা গড়িয়াহাটের অন্যতম সংযোজন পলাশ শাড়িকুঞ্জে। এখানে একশো পঁচানব্বই টাকা থেকে শুরু করে লক্ষাধিক টাকার শাড়ি থাকছে। থাকছে পুজোয় বিশেষ ছাড়ের সুবিধা। এদিন উপস্থিত ছিলেন অভিনেত্রী শ্রীতমা ভট্টাচার্য এবং প্রেরণা অনন্যা সুকান্ত সহ বেশ কয়েকজন বিশিষ্ট সোশ্যাল মিডিয়ার ইনফ্লুয়েন্সার।
এত মিষ্টি একটি মুখ দেখতে পেয়েছি সকাল সকাল, খুব ভালো লাগছে। আর পুজোর আগেই এটার ওপেনিং হয়েছে, তো সবার পলাশ শাড়িকুঞ্জের ওপেনিং হয়েছে আর সেখানে আমি আসতে পেরেছি। Thank you. তোমার নামটা একটু বলো। রিয়া। রিয়াকে ধন্যবাদ জানাই। আর আমি প্রথমে ঢোকার সময় ভেবেছি খুব বেশি বড় না, ছোটখাটো। আস্তে আস্তে এগোলাম যখন পুরো শাড়ি শাড়ি চারিদিকে। আমি এটাই বলবো, পুজো আসছে, সবাই এখন থেকে শপিং শুরু করে দিন। অবশ্যই পলাশ কুঞ্জতে এসে।
আর দিদি, দুর্গাপুজোর শপিং কি তোমার পলাশ শাড়ি কুঞ্জ থেকে হবে?
হ্যাঁ নিশ্চয়ই হবে, একটা পেয়ে গেছি গিফট। তো একটা গিফট আমার রিয়া আমাকে দিয়ে দিয়েছে, তো নিশ্চয়ই আমি সবাইকে বলবো যে এখানে আসতে। খুব ভালো লাগছে। আর সব থেকে ভালো লাগছে যে একটা বাঙালি মেয়ে, আহ সে এরকম একটা গড়িয়াহাটের মতো জায়গায় এত সুন্দর একটা আহ শাড়ির শোরুম খুলেছে, তার জন্য আমার তরফ থেকে অনেক অনেক অভিনন্দন।
এবং তোমার কি শাড়ি?
আমার জর্জেট শিফন খুব ভালো লাগে।
এবং আহ, পলাশ শাড়ি কুঞ্জের একটা ফেসিলিটিস হচ্ছে যে লাইট ওয়েটের খুব সুন্দর কালেকশন।
হ্যাঁ বলছিল, হ্যাঁ আমার ওই জন্যই ওটাই আমার জন্য একদম অ্যাপ্ট, কারণ আমি তাই পছন্দ করি। লাইট ওয়েটের বাট গর্জিয়াস দেখতে শাড়ি ভালো লাগে আমার।
আমার শুরু হচ্ছে দু হাজার সতেরো, তারপর থেকে শুরু, আমার বাড়ি থেকে শুরু, তারপর থেকে প্রত্যেক দর্শকদের আশীর্বাদে আজ দুটি শাখায় হয়েছে, প্রথমে দমদম, তারপর আজ গড়িয়াহাট। গ্রাহকদের আমি পলাশ শাড়ি কুঞ্জকে আমার মনে হয় কম বেশি সকলেই জানেন, যারা জানেন না তাদের জন্য বলবো, আমাদের এখানে প্রত্যেকটা শাড়ি মানে একটা সবার বেসিক যেটা শাড়ির লাগে, সব ধরনের শাড়ি, প্রত্যেকটা স্টেটের শাড়ি রয়েছে। একটা বেসিক শাড়ি, একটা সবার প্রথম কী লাগে, একটা ছাপা, মানে প্রিন্টেড কটন, মলমল, বাটিক, এগুলো থেকে শুরু হয়, তাই না? তো সেটা থেকে শুরু আপ টু যত রেঞ্জ চাইবেন, বিয়ে থেকে আরম্ভ করে সব কিছু প্রত্যেকটা স্টেটের শাড়ি আমাদের এখানে রয়েছে। হেন কোনো শাড়ি নেই যেটা আমাদের এখানে পাবে না। অফার আমাদের ওপেনিংয়ে প্রত্যেক শোরুমে, আগের শোরুমেও ছিল, এই শোরুমেও আছে। প্রথম দিনটা যেদিন ওপেনিং হচ্ছে buy one get one free, এবং বাকি পুজো পর্যন্ত ফাইভ টু ফিফটি পার্সেন্ট মানে ছাড় থাকছে, মানে অফার থাকছে। তার সাথে কিন্তু চলে যাচ্ছে একটা গিফট, গিফটটা আমার তরফ থেকে অবশ্যই।
একদম হবে, মানে আমি পুজো শপিং এর জন্য যদি বেরোনোর টাইমটা পেয়ে যাই তাহলে একদমই হবে, কারণ আমার খুবই ভালো লেগেছে, খুব ভালো কালেকশন। আর মানে আর এত লাইট ওয়েট, আর আমার নিজেকে এত কমপ্লিমেন্ট করছে শাড়িগুলো, because আমি এখনই এখনো পরেই আছি ওই স্টোরের শাড়ি। তো আমার তো খুব ভালো লেগেছে। অবভিয়াসলি যদি আমি টাইম পাই এখানেই আসবো।
খুবই ভালো কালেকশন, ডেফিনেটলি খুবই ভালো কালেকশন। আমি আসা থেকে এদিক ওদিক প্রত্যেকটা শাড়ি দেখে যাচ্ছি এবং আহ, যেটা রিয়াদি বললো কি সত্যি সব স্টেটের শাড়ি আছে, সব রকমের শাড়ি আছে। প্রত্যেকটা শাড়ি আমার খুব ইউনিক লেগেছে এবং প্রত্যেকটার কোয়ালিটি খুব ভালো। তো ডেফিনেটলি পুজোর শপিং কিন্তু আমি এখান থেকেই করছি।
Bureau report, channel ten.